হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে উনি প্রতিদিন জনগণের খেদমত করতেন রাষ্ট্রপ্রধান হিসাবে, এবং রাত্রিবেলায় উনি খবর নিতেন আমার কোনো প্রজা কোনো সমস্যা আছে কিনা। একদিন এক রাত্রে এক গলির মধ্যে উনি দাঁড়াইছেন, ওনার কানে আওয়াজ আসতেছে, একবার ছেলে কান্দে, একবার মেয়ে কান্দে, দুইটা বাচ্চা দুইভাবে কান্দে। হযরত ওমর চিন্তা করলেন কে কাঁদে, কেন কাঁদে, দেখি তো আমি একটু শুনি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করলেন দেখি তো কেন কান্দে আর কে কে কান্দে। এবার বাবাজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে আওয়াজ পাচ্ছেন, ছোট্ট একটা বাচ্চা মেয়ে তার মাকে জড়ায় ধরে কান্দার বলে, মা গো, বাবা বেঁচে থাকতে কত সুন্দর খানা খাওয়াইছো, বাবা নাই, বাবা মারা যাওয়ার পর থেকে আর তেমন খাদ্য পাই না। ও মা, বাবা নাই বিদায় কি আমরা আর খাবার পাবো না? একবার মেয়ে কান্দে, ওমর বললেন বুঝতে পারছি এইটা মেয়ে, এখন দেখি আবার কে কান্দে। এবার দ্বিতীয়বার আমার বন্ধুরে ওমর রাদিয়াল্লাহু তাআলার কানে আওয়াজ আসতেছে। এবার একটা ছোট্ট ছেলে কান্দে আর তার মাকে ডাক দিয়ে বলে, মা গো, বাবা বেঁচে থাকতে কত সুন্দর সুন্দর খাবার খাওয়াইছো। মা এবার রাগ হয়ে ডাক দিয়ে বলে, কি খাবি ক? দুইটা ছেলে মেয়ে ডাক দিয়ে কয়, মা গো, মনটা চাই গোস্ত বুনা খাইতে, রুটি খাইতে। মা গো, আমাদের বাবা নাই বিদায় আমাদের কি আর কেউ কিছু দিবে না, আমরা কি আর খাবার পাবো না? ও পটুয়াখালী এলাকার বাবারা, ও বন্ধুরে, দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় দুঃখের কেউ নাই। বাবা হলো বটবৃক্ষের মতন, বাবা হলো অন্যতম একটা গার্ডিয়ান, বাবা হলো বড় একটা অভিভাবক। এই দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। আমার মাদ্রাসার কথাটা বলি দিই বাজান, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আসর নামাজ পড়িয়া নিজ বারান্দায় দাঁড়ায় আছি, বাচ্চাদের খেলা দেখতেছি। মাদ্রাসার মেইন গেটের দিকে যখন নজর দিলাম, দেখতে পাইলাম একটা বাবা হাতের মধ্যে কয়েকটা ব্যাগ চানাচুর বিস্কিটের প্যাকেট আরো আপেল কমলা মালটা নিয়ে দাঁড়ায় আছে। কোন ছেলের সাথে সাক্ষাৎ করতে আছে আমার জানা নাই। বাপ সন্তানকে তালাশ করতে করতে হঠাৎ করে সন্তানের নজরে যখন বাবা পড়িয়া গেছে, সন্তান আস্তে করিয়া খেলা বাদ দিয়া দিল। এবার দেখতে পাইলাম ছেলেটার গায়ে, ছাত্রটার গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়ে গেছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লা লাগানো।
ছাত্ররা ডাক দিয়ে বলে, কি ব্যাপার, খেলা বন্ধ করলি আর কি খেলবি না? এই ছাত্র ভাই কান্দার ডাক দিয়ে কয়, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বু আইসা, আমার আব্বুর কাছে আমি যাই। এই কথা বলিয়া এই ছাত্র ভাইটা ঘামের পানিতে ভিজা গেঞ্জি লইয়া দৌড় মারল। দেখ রে যুবক, কোন বাপের তুই আমি বুড়া করে গালি দে। ওই বাবা নোংরা কাপড়ের দিকে দেখলেন না, হাতের ব্যাগগুলোর নিচে রাখিয়া দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে কয়, আয় মনা, আয় আমার কোলে আয়, আয় আমার বুকে আয়। ছাত্র ভাইটা বাপের কাছে যায় যখন সালাম দিল, মোসাফা করল, আব্বু বলিয়া যখন চুমা দিল, বড় ভালো লাগতেছিল দৃশ্যটারে। বাবা, যাদের বাবা নাই তারাই জানে কত বড় নিয়ামত নাই। এইভাবে যখন আদর করতেছে বড় ভালো লাগতেছিল, কিন্তু বাবা কয়েক সেকেন্ডের মধ্যেই আমার কানে একটা কান্নার আওয়াজ আসলো। যেই বারান্দায় দাঁড়ায় আছি ওই বারান্দায় একটা ছাত্র ভাই দাঁড়ায় দাঁড়ায় এগারো বারো বছরের ছেলে, ওই বাপ সন্তানের আদর দেখে আব্বু ডাক শোনে আর চোখের পানি সারিয়া চিৎকার দিয়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আমার আব্বু কি আসবে না? আমার আব্বু কি নাই? আমার আব্বু কি আর কোনোদিন আসবে না? আমার ভাইরা কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তোমার কি বাবা নাই? তুমি কেন কান্দ? এই ছাত্রটা চিৎকার দিয়া কান্দা ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বা ছিল, দুই মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজ তুমি কান্দো কেন? ডাক দিয়ে কয়, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার আব্বা এরকম আমার জন্য আপেল কমলা কত কিছু নিয়ে আসতো। কাজী বাজান ও পটুয়াখালীর ভাইরা, এই ময়দানে কার বাপ নাই সে জানে কত বড় নিয়ামত নাই, কার মা নাই সে জানে কত বড় নিয়ামত নাই। হযরত ওমরের কানে যখন দুইটা বাচ্চার কান্নার আওয়াজ আসলো, হযরত ওমর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এদের বাবা নাই, এরাই জানে কত বড় নিয়ামত নাই। এদের বাবা নাই, এদের দাবি হলো এরা গোস্ত ভুনা খাবে, এরা আটা রুটি খাবে। আল্লাহ আমি ওমর জীবিত থাকতে এদেরকে না খাওয়া থাকতে দিব না। এইবার হযরত ওমর চলে গেলেন। হযরত ওমর যাওয়ার পর নিজ দরবার থাকিয়া বাজান রে কয়েক কেজি আটা আর কয়েক কেজি গোস্ত পাঠায় দিল।
বিধবা নারী আমার বন্ধুগণ, এই বিধবা নারী এতিম বাচ্চাদের মুখে গোশত তুলে দিবে, রুটি তুলে দিবে। কিন্তু হঠাৎ করে আমার বন্ধুগণ, আমার ভাইরা, গোশত ভুনা করতে যে পরিমাণ তেলের দরকার, এই পরিমাণ তেল এইবার নাই। মেয়েটা ডাক দিয়ে বলে, মা, তাতে টেনশনের দরকার নাই, পাশের বাড়ি থেকে তেল হাওলাত নেন, যথা নিয়মে আপনি সময় মতন দিয়ে দিয়ে। দেখেন বাজান, ইবাদত কাকে বলে? আপনি যদি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে কাজ করেন, ইবাদত করেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। তিন দিনের দিন আমার বন্ধুগণ, আমার ভাইরা, মেয়েটার মা বিধবা নারী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আজকের মধ্যে যদি তেল আমি জোগাড় করতে না পারি তাইলে আমি মুনাফিক হয়ে যাব, আর মুনাফিকদের জন্য জাহান্নামের আযাব নির্ধারিত। ও আল্লাহ, তুমি আমার তেলের ব্যবস্থা করে দাও আল্লাহ। বাজান, মেয়েটা এমন ভাবে কান্নাকাটি শুরু করলো, আল্লাহ পাক মেয়েটার কান্না কবুল করে নিল, তেলের ব্যবস্থা করে দিল, গাইব ভাবে তেল পাঠায় দিল। একটা মেয়ের সুরত দিয়ে এক পেয়ালা তেল পাঠায় দিল। মহিলা মানুষ তেল পাইল। এবার পাওনাদারের পাওনা মিটে দেওয়ার জন্য যখন রওনা দিয়েছে, আমার বন্ধুগণ, প্রতিমধ্যে মহিলাটার পায়ে একটা আঘাত লাগলো, তেলের বাটি জমিনে পড়ে গেল, যত তেল ছিল সব তেল জমিন চুইসা খেয়ে ফেলাইল। এবার মহিলা একবার জমিনের দিকে তাকায়, আর একবার সূর্যের দিকে তাকায়, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, দিলাইবা কেন, নিলাইবা কেন, দিলাইবা কেন, নিলাইবা কেন? ও আল্লাহ, দিতে বলেছিল কে, আবার তুমি কেড়ে নিলা, বুঝলাম না। আল্লাহ গো, এখন আমি তেল পাই কোথায়? এবার মহিলা বড্ড বড্ড শপথ করে, প্রমিস করে, যেই জায়গায় তেল পড়লো এই জায়গায় বাটিটা থুইয়া এই মহিলা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি ডাইনে যাব না, বামে যাব না, যেই ওমর আমার বাড়িতে গোশত পাঠাইছে, যেই ওমর আমার বাড়িতে আটা পাঠাইছে, আমি এই ওমরের কাছে থেকে তেল আদায় করে নেব। মহিলা একটা দৌড় মেরে চলে গেল ওমরের বাড়িতে। হযরত ওমরের কাছে যাইয়া মহিলা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনাকে কে বলেছে তেল দেওয়ার জন্য? আপনাকে কে বলেছে আটা এবং গোশত দেওয়ার জন্য? দিছিলেন দিছিলেন, তেল কেন দেন নাই? আপনার কারণে আমি তো এখন ফেসে গিয়েছি, আমি মুনাফিক হয়ে মরতে যাইতেছি। ওমর বলে, মা তুমি বুঝে বলো। বলে, আপনার গোশত আপনার আটা পাইয়া আমার দুইটা ছেলে মেয়ের মুখে, বাপ হারা ছেলে মেয়ের মুখে যখন আমি গোস্ত বুনা করে দিতে যাব, আমার ঘরে তেল নাই। আমি পাশের বাড়ি থেকে তেল হাওলাত নিয়েছিলাম এক পেয়ালা এক বাটি, তিন দিনের মধ্যে ফেরত দেওয়ার কথা। আজ আমি তেল পেয়েছিলাম, তেল ফেরত দেওয়ার জন্য যখন রওনা দিলাম, তেল আমার পড়ে গেল, জমিন চুষে খেয়ে নিল। এখন সূর্য ডোবার আগে যদি আমি তেল ফেরত না দিতে পারি, তাইলে ওমর আমি মুনাফিক হয়ে যাব। তাই ওমর, আপনার কাছে আমি আসছি, কি করবেন? জলদি করে তেলের ব্যবস্থা করেন। ওমর ডাক দিয়ে বললেন, মাগো, এই সামান্য এক পেয়ালা তেলের জন্য এত টেনশন করো না, টেনশন করিও না, এর চাইতে বেশি তেল আমি তোমাকে দিয়ে দেব। মহিলা ডাক দিয়ে বললেন, ওমর, কোন তেল তুমি দিবা? ওমর বলতেছে, সরকারি তেল দেব। মহিলা বলে, ওমর, তুমি কি মনে করো তো সরকারি তেল নেওয়ার জন্য আসি? ওমর বলে, তাইলে কি তেল নেওয়ার জন্য আসো? মহিলা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, যেই তেল আমার জমিনে পড়েছে ওই জমিন থেকে আমার হারানো তেল আমি উঠাই নিতে আইছি। যেই তেল আমার জমিনে পড়েছে এই তেল আমি মাটির থেকে তুলে নিতে এসেছি। ওমর ডাক দিয়ে বললেন, মাগো, এটা কি করে সম্ভব? মাটিতে যদি একবার তেল নিয়ে নেয়, এই মাটি থেকে তো তেল কোনোদিন তোলা যায় না। মহিলা ডাক দিয়ে বললেন, ওমর, তাইলে কি তুমি মনে করো তোমার ওই কথাটা মিথ্যা কথা? ওমর বলল, কোন কথা? মহিলা ডাক দিয়ে বলে, ওমর, তোমার কি মনে নাই একদিন তুমি মসজিদের মেম্বারে দাঁড়ায় বলেছিলা, সত্যিকারের ইমানদার আমলদার যারা হবে, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে যারা ইবাদত করবে, তাদের কোনো সম্পদ মাটির নিচে কেউ গ্রাস করতে পারবে না, আসমানের উপরেও কেউ রাখতে পারবে না। ওমর, তাইলে কি তুমি এই কথাটা মিথ্যা বলেছ? ওমর বলে, না, আমি সত্য বলেছি। মহিলা ডাক দিয়ে বলে, যদি সত্য বলে থাকো তাইলে তুমি তেল কেন দিতে চাও না ওমর? আরে ওমর, এখন এই তেল আমি কোথায় পাবো? ওমর ডাক দিয়ে বললেন, মা, টেনশনের কোনো দরকার নাই, তুমি একটু দাঁড়াও, আমি ভিতরে যাব আর আসবো। এবার হযরত ওমর বাড়ির ভিতরে চলে গেলেন। বাড়ির ভিতরে যাইয়া আব্দুল্লাহর মাকে ডাক দিয়ে বললেন, তার মানে ওমর ওমর বিবিকে ডাক দিয়ে বলে, আরে বিবি বলো না আমার তরবারি আছে কতখানা? আরে বিবি বলো না আমার তরবারি আছে কয়খানা? ওমরের বিবি বলল আছে তেরো খানা। ওমর ডাক দিয়ে বলে, তেরোটা তরবারি বের করে নিয়ে আসো। এই তেরোটা তরবারির মধ্যে যে তরবারির এই পিঠে আর ওই পিঠে লেখা আছে, এক পিঠে লেখা আছে কোরআনের আয়াতের এই অংশ, আর এক পিঠে লেখা আছে আর একটা অংশ। ওমর বিবি বলল, আব্দুল্লাহর বাবা বলো না কোন তরবারির পিঠে কি কি লেখা আছে? বাজানো খুব খেয়াল করে শোনা চাই। ওমর বিবিকে ওমর ডাক দিয়ে বলতেছে, তরবারির এক পিঠে লেখা আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আর এক পিঠে লেখা আছে, হাদা মিন ফাদলি রাব্বি। দুই পিঠে দুই আয়াতের অংশ, আগার মধ্যে লেখা আছে আল্লাহু আকবার। ওরে বিবি, এই তরবারিটা আমাকে দেওয়া হয়েছে মিশর থেকে, আমাকে উপঢৌকন দিয়েছে, এই তরবারিটা তুমি বের করে আনো। বিবি বলল, ওমর এই তরবারি দিয়ে আপনি কি করবেন? ওমর বলে, বিবি রে, এই তরবারি দিয়ে আমি মাটির সাথে কথা বলবো, এই বৃদ্ধা মায়ের হারানো তেল আমি উঠাইয়া দেব। আমার ভাইরা, আমার বন্ধুরে, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। এবার ওমর বিবি ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, আমি আপনাকে তরবারিটা এনে দিচ্ছি। হযরত ওমর বিবি তরবারিটা এনে দিলেন। তরবারিটা আনার পর ওমর ডাক দিয়ে বললেন, বিবি দাও, আমার হাতে দাও। এবার হযরত ওমর তরবারি নিলেন। তরবারি নিয়ে মহিলাকে ডাক দিয়ে বললেন, মা গো, ও মা, কোথায় তোমার তেল পড়েছে বলো না, তুমি আমারে নিয়ে চলো না। মহিলা ডাক দিয়ে কয়, ওমর তুমি আগে যাইবা না আমি আগে যাব? ওমর ডাক দিয়ে বললেন, মা গো, মহিলারা যত বড় আবেদা হোক না কেন, মহিলারা যত বড় অলি আল্লাহ হোক না কেন, শরীয়ত তাদেরকে পুরুষ লোকেরা আগে যাওয়ার অনুমতি দেয় না।
মহিলারা যত বড় আবেদা হোক না কেন, শরীয়ত তাদেরকে পুরুষ লোকের আগে যাইতে দেয় না। মহিলারা যত উমরা করুক, হজ করুক, যত ঘন্টা মাথায় পট্টি বেঁধে থাকুক না কেন, মহিলারা কোনোদিন ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। এবার মহিলা ডাক দিয়ে বললেন, ওমর, তাইলে আমি তোমারে পথ দেখাবো কেমনে? ওমর বলে, মা গো, তুমি আমার পিছে পিছে আসবা আর তুমি আমার রাস্তা দেখাইবা। ডাইনে যাও, বামে যাও, পিছে যাও, ইউটার্ন নাও, ডাইনে যাও, বামে যাও, এইভাবে তুমি পিছন থেকে দেখবা, দেখাইবা। মহিলা ডাক দিয়ে কইলেন, ওমর ঠিক আছে, এবার তুমি হাঁটা ধরো। তবে ওমর একটা কথা বলি, যা করবা তাই করো, বেলা ডোবার আগে আমার তেল চাই। ওমর কয়, মা গো, তাড়াহুড়া করবেন না, the good news come slowly, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। ওই মা, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। ও মা, ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসেন। আরো শোনো মা, শোনো মা, ইন্নাল্লাহা ইউহিব ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকে। মা তুমি টেনশন করবা না, মা তুমি আমাকে রাস্তা দেখাও। এবার হযরত ওমর রওনা দিয়েছে, পিছন থেকে বৃদ্ধা মা ডাক দিয়ে বললেন, ওমর ডাইনে যাও বামে যাও, ডাইনে যাও বামে যাও। এইভাবে ওমরকে পথ দেখায়। যাইতে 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 ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহিলা ডাক দিয়ে বলে, ওমর রে, ওই দেখো তেলের বাটি উপরে হয়ে আছে, তেল যেখানে পড়েছে জমিনে কিন্তু দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে দেখলেন জমিনে দুইটা জিনিসের দাগ সব সময় থেকে যায়। এক নম্বর হলো আয়রনের দাগ, দুই নম্বর হলো তেলের দাগ। তেল না থাকলেও তেলের দাগ মাটিতে লাগিয়া থাকে। কথা বলেন পটুয়াখালীর বাবারা, ঠিক না ঠিক? তেল না থাকলেও বাদাম তেলের দাগ লেগে থাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে দেখলেন যেই জমিনে তেল পড়ে ওই জমিনে তো তেলের তেল না থাকলেও তেলের দাগ থাকে। এবার ভালো করে নজর করে দেখে, হ্যাঁ তেলের দাগ দেখা যায়, বাটি উপর হয়ে আছে। হযরত ওমর মহিলাকে ডাক দিয়ে বললেন, মা গো তুমি একটু পিছে চলে যাও, মা তুমি একটু পিছনে দাঁড়াও। মহিলা ডাক দিয়ে কয়, ওমর ওমর, পিছনে দাঁড়ায় রাখো আর সামনে যাইতে বলো, বেলা ডোবার আগে কিন্তু আমি তেল চাই। ওমর কয়, মা তুমি কথা কম বলবা, মা তুমি কথা বলবা না, এখন যা কথা আমি ওমর মাটির সাথে বলবো, মাটি আমার আল্লাহর সাথে বলবে। একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই বাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে যখন বলল, মহিলা চুপচাপ করে পিছনে দাঁড়াইল। এইবার ওমর তরবারিখানা বাইর করিয়া ওই তেল যেখানে পড়েছে ওই জায়গায় গোল করে দাগ দিল। গোল করে দাগ দিয়া আমার বন্ধুগণ বাটিটা মহিলার হাতে দিয়া এই তরবারির আগাটা জমিনের মধ্যে গেড়ে দিল, দুই তিন ইঞ্চি আগা গেড়ে দিল। আর তরবারির গোড়ার উপরে হযরত ওমর বাম হাতের তালুটা রাখলো, ডান হাতের সাদা আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুলি দিয়া যেই জমিনে তেল পড়েছে ওই জমিনে তিনটা টোকা দিয়া আল্লাহু আকবার বলিয়া জমিন দিয়ে ডাক দিয়ে কয়, জমিন বুঝে শুনে তেল নিতে পারো নাই, এমন পাগলি বেডির তেল নিয়েছো, এখন এই তেল তো আর রাখতে পারবা না, তেল এখন তোমাকে ফেরত দিতে হবে। বলো বলো জমিন, তেল তুমি ফেরত দিবা কি দিবা না? হযরত ওমরকে মহিলা পিছন থেকে ডাক দিয়ে বলে, ওমর যেইভাবে কথা বলতেছ মনে হয় যে মাটি তোমার অনেক পরিচিত। ওমর বলে, চুপ, কোনো কথা বলা যাবে না, উস্কুত, একবারে চুপ, কোনো কথা বলবা না। মহিলা চুপচাপ করে আবার দাঁড়িয়ে বলে, ওমর কথা বলি আর না বলি, বেলা ডুবার আগে কিন্তু আমি তেল চাই, বেলা ডুবে গেলে কিন্তু তেল নিয়ে আমার কোনো লাভ নাই। ওমর ডাক দিয়ে কয়, মা গো তুমি চুপ থাকো, আমাকে মাটির সাথে কথা বলতে দাও। এবার হযরত ওমর আস্তে করে আবার মহিলার মুখে তালা লাগায় দিয়া আবার জমিনে তিনটা টোকা দিয়া বলো, ও জমিন বলো তুমি তেল ফেরত দিবা কি দিবা না? একবার, দুইবার, তিনবার, চারবারের বার হযরত ওমর জমিন একটা থাবড়া দিয়া কয়, তেল যদি না দিস আমি ওমর এমন একটা ব্যবস্থা নেব তোর বিরুদ্ধে, এমন একটা ঘর তোর তোর বুকের উপর বানাবো, কিয়ামত পর্যন্ত মানুষ তোরে থুতু দিবে, মানুষ তোর জন্য ধিক্কার দিবে, আল্লাহর কাছেও তুই আল্লাহর কাছেও তুই কম দামি হয়ে থাকবি, লানত প্রাপ্ত জমিন হয়ে যাবি। এখন বল তেল ফেরত দিবি কি দিবি না? জমিনের জবান আল্লাহ খুলে দিল। আল্লাহু আকবার। এবার জমিন ডাক দি কমর, তেল যদি ফেরত দেই তাইলে তুমি আমারে কি দিবা? ওমর ডাক দিয়ে বলল, জমিন, তেল যদি তুমি ফেরত দাও আমি তোমার বুকের উপরে এমন একটা ঘর বানাবো, কিয়ামত পর্যন্ত এই ঘর অক্ষয় অবস্থায় থাকবে, আর হাসরের ময়দানে ওই ঘরের সাথে তুমি জমিন ও জান্নাতে যাইবা। জমিন ডাক দিয়ে বলে, ওমর, তাইলে তুমি তেল নেওয়ার জন্য রেডি হয়ে যাও। আর জমিনকে জমিন ওমরকে বলার পর মহিলা মানুষ হাঁটি হাঁটি পা পা করে সামনে আসলো। এবার জমিনের দিকে ওমর আর মহিলা তাকায় দেখে, বাজানো গ্রাম দেশে, একটু ভালো করে শোনেন বাবা, গ্রাম দেশে মহিলারা তেলের পিঠা ভাজলে আটার গুল্লি গরম তেলের মধ্যে ছেড়ে দিলে আটা যায় নিচে আর তেল চতুর্দিকে ভুস ভুস করে উপরের দিকে ওঠে। ওমর আর মহিলা নজর করে দেখে তেলের পিঠা ভাজার মতন গরম তেলের মতন চতুর্দিক থেকে তেল ভুস ভুস করে উঠতেছে। ওমর ডাক দি কয়, মা গো, বাটিটা দাও, তোমার তেল তুমি বুঝে নাও। মহিলা ডাক দিয়ে কয়, ওমর আগেই না, আগেই না, আগেই না, আমি বাটিতে দাগ দিয়ে রাখছি কোন পরিমাণ তেল আমার ছিল। আবার আগেই না, আগেই না, আমি তেল হলেই খালি নিব না, আমার তেলের কালার আমার জানা আছে। কেননা আমানত, আমানত এমন একটা জিনিস। এখানে ওলামায়ে কেরাম আছে, ফতুয়া জিজ্ঞেস করে দেখবেন বাবা, কেউ যদি আপনার কাছে পাঁচশো টাকা রাখে, একশো টাকার পাঁচখান নোট, আমার বন্ধুগণ পাঁচখান নোট হলো নতুন নোট, আপনার কাছে আমানত রাখলো, আপনি চিন্তা করলেন পাঁচশো টাকা একশো টাকার নতুন নতুন নোট, একটা নোট আমি আমার ছেলে মেয়েকে দিয়ে দিই, আর একটা পুরান নোট আমি এই পাঁচশো টাকার মধ্যে ঢুকাই দিই। আমার বন্ধুগণ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী লেখেন, কিয়ামতের ময়দানে টাকাওয়ালাকে জিজ্ঞাসা না করে নতুন টাকা সরাইয়া পুরান নোট ঢুকানোর কারণে হাসরের ময়দানে খেয়ানতকারী হিসাবে উঠতে হবে। যেমন নোট ছিল তেমন নোটই থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওমর ডাক দিয়ে বলে, মা, মহিলা দেখছি তোমার মতন হাট দিলের মহিলা দেখি নাই, দাও বাটিটা দাও। এবার বাটিটা নিয়ে বিসমিল্লাহ বলে তেলের কাছে ধরল, তেল সুরসুর সুরসুর করে আমার বন্ধুগণ বাটিতে উঠল। যেই পরিমাণ দাগ ছিল এই দাগ পরিমাণ তেল উঠার পরে এক ফোঁটা তেল আর বাটিতে যায় না। আমার বন্ধুগণ পানির স্রোতের মতন জমিনে আঁকা বাঁকা পথে বেয়ে বেয়ে যায়। এবার ওমর ডাক দিয়ে বলল, মা গো তেল কি পাইছ? মহিলা বলে হ্যাঁ পাইছি। ওমর কয় এখন কি করবা? মহিলা কয় তুমি জমিনের সাথে কথা কও, আমি তেল ফেরত দিয়ে আসি। এবার মহিলা চলে যায়, তেল ফেরত দিয়ে দিবে। এদিক দিয়ে হযরত ওমর তরবারিটা যখন উঠাইল, ও বাজান রক্ত যেমন ছিট দিয়া উঠে, তরবারি উঠানোর পর ওই জমিন থেকে বাজান তেল ওঠা শুরু হয়ে গেল। এবার হযরত ওমর তরবারিটা বাক্সের মধ্যে ঢুকাইল, কোমরে ফিটিং করিয়া ওমর যখন রওনা দিছে, পিছন থেকে জমিন ডাক দিয়ে কয়, ওমর আমি আমার কথা রাখলাম, তুমি তো তোমার কথা রাখলা না। ওমর এবার জমিনকে ডাক দিয়ে কয় কি চাও? জমিন ডাক দিয়ে কয়, ওমর তুমি না বলেছিলা আমি যদি তেল ফেরত দিতে সক্ষম হই তুমি আমার বুকের উপরে এমন একটা ঘর বানাইবা, কিয়ামত পর্যন্ত ঘরটা দামি ঘর হয়ে থাকবে। হাসরের ময়দানে এই দামি ঘর আমি জমিনকে নিয়ে জান্নাতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ছোট্ট তরবারি নিয়ে একটা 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারোটা যখন ডাক দিল, পথিকরা যখন দেখে ওমর ডাক দেয়, পথিকরা ডাক দিয়ে বলে, ওমর এই ভর দুপুর বেলা আসরের নামাজের আগে আপনি ডাক দেন কিসের? ওমর ডাক দিয়ে বলে, ভাই রে এগুলো দাগ নয়, এগুলো হলো নামাজের কাতার। নামাজের কাতার দিতেছেন, বানাইতেছেন কেন? ওমর ডাক দিয়ে বলল, আমি জমিনকে ওয়াদা দিয়েছি, জমিন রে তুমি যদি তেল ফেরত দিতে সক্ষম হও, আমি তোমার বুকের উপরে এমন একটা ঘর বানাবো যেই ঘর কিয়ামত পর্যন্ত অক্ষয় অবস্থায় থাকবে। ওটা অন্য কোনো ঘর নয়, ওটা হলো মসজিদ বাইতুল্লাহ।
আর ভাইরা লম্বা নয়, এখনো সেই মসজিদ আছে। এগারোটা দাগ যখন হযরত ওমর দিয়ে দিলেন, দেওয়ার পর এবার হযরত ওমর নিজে সিদ্ধান্ত নিলেন, আমি এখন আজান দেব, এরপরে জামাতে নামাজ আদায় করব। এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। মসজিদটার নাম হলো মসজিদে ওমর। ও বাজান, এখন ওই মসজিদের ওমরের ঠিক দুই আড়াই কিলোমিটার কর্নারে উত্তর দক্ষিণে ওই তেলের খনিটা এখনো আছে। প্রতিদিন হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন লিটার তেল এখনো ওঠে রে বাবা। আল্লাহ পাক আমাকে প্রতি বছর সেখানে নেয়, আল্লাহ আমাকে এক বছরে ঘন ঘন মক্কা মদিনায় নেয়। ওই মসজিদ ওমরের ঠিক উত্তর দক্ষিণ কর্নারে এখনো বাজান সেই তেলের খনিটা আছে। বিজ্ঞানীগণ বলেন কিয়ামত পর্যন্ত এই তেলের খনি থাকবে, আর এই তেল ওঠা বন্ধ হবে না। আল্লাহ পাক সেই কথাটাই বলেন। আল্লাহ পাক বলেন, তোমরা গোলামি করো আমার, সাহায্য চাও আমার। আয়াতখানা জানা থাকলে পড়েন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবার হযরত ওমর দাগ কমপ্লিট করার পর আজানের সময় হযরত ওমর দাঁড়াইলেন। হযরত ওমর আজান দিয়ে দিবে। যত কাজ করব আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে করব, এইমনি ভাবে ইবাদত করব। কথা বলেন ঠিক না বেঠিক? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।